আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন আমি খুবই খুশি, কারণ আমার হাতে যে টাকাটা দেখতে পাচ্ছেন এই টাকাটা আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়, আমার সাবস্ক্রাইবার, আমার অডিয়েন্স আমার সাথে ছিল বলেই আমি আজকে ইনকাম করতে পারছি। আসলে ভাই আমার হাতে যত টাকাগুলো দেখতে পাচ্ছেন এই সব টাকাগুলা কিন্তু ইউটিউব থেকে পাওয়া। আমি ইউটিউব থেকে ফাইনালি আমি ইনকাম করতে সক্ষম হয়েছি শুধুমাত্র আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের সমর্থনের কারণে। আপনারা পাশে ছিলেন বিদায় আমি এই টাকাগুলো ইনকাম করতে পারছি। এখন আমার এই সফলতা দেখে সবাই অনুপ্রাণিত হচ্ছেন, কিন্তু আমার এই সফলতা মোটেও সহজ ছিল না। আমি ভিডিও বানানোর পেছনে আমার কত সমালোচনা সহ্য করতে হয়েছে সেটা শুধু আমিই জানি। ওই যে বলে না যে যদি দেখা পাই সফলতার গল্প শোনাবো ব্যর্থতার, আমি খুব একটা সফল হইনি, বাট তারপরেও যতটুকু সফলই হয়েছে আপনাদের দোয়ায়, এইটাই আমার জন্য অনেক। তাই এখন আমি কিছু আমার জীবনের ব্যর্থতার গল্প শোনাই। তো কিছুদিন ধরে আমার চ্যানেলটা মোটামুটি গ্রো করার পর আপনারা হয়তো ভাবতেছেন আমি খুব তাড়াতাড়ি ইউটিউবে আসছি আর মোটামুটি খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে গেছি। আসলে ভাই বিষয়টা ওরকম না। আমি ভিডিও বানাই প্রায় ছয় সাত বছর হয়ে গেছে। আমি কোন ধরনের ভিডিও বানাই নাই বিশ্বাস করেন ভাই, আমি সব ধরনের ভিডিও বানাইছি। লাইকই করছি, টিকটক করছি, ফেসবুক করছি, ইউটিউব করছি। ফেসবুক পেজে আমার কত পেজ বাতিল হয়েছে সেটা আমি নিজেও জানি না। আমার ইউটিউব চ্যানেল কত স্ট্রাইক খাইছি, কত কপিরাইট আসছে সেটা আমি নিজেও জানি না। ঠিকঠাক মতো সাপোর্ট পাই নাই, ঠিকঠাক মতো ভিউ পাই নাই, ঠিকঠাক মতো ভিডিও বানাইতে পারি নাই। একের পর এক ভুল হয়েছে, সেই ভুলগুলো সংশোধন করে লাগাতার ভিডিও বানাই গেছি। কত আলোচনা সমালোচনা, গ্রামের মানুষের টিটকিরি, ঠাট্টা, হাসি, সব কিছু, কোনো কিছুর তোয়াক্কা করি নাই। একেবারে আমি আমার জায়গা থেকে সবসময় ভিডিওটা বানা জাস্ট বানাই গেছি, আর যার ফলে আজকে আমি এই সফলতাটা পাইছি। আর এই সফলতার পেছনে আমার যতটুকু অবদান তার থেকে বেশি অবদান আমার অডিয়েন্সের, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে সাবস্ক্রাইব করে, যারা আমাকে ভালোবাসে, সব অবদান তাদের। তারা যদি আমাকে আমার পাশে না থাকতো আমি জীবনেও এত দূর আসতে পারতাম না। এত দূর বলতে খুব একটা দূরে আমি আসিনি, বাট যত দূরে আসছি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট থাকলে আমি আরও অনেক বড় আমি আরও অনেক বড় পর্যায়ে যাব। তো টাকাগুলো ব্যাংকে থেকে গতকালকে উঠাইছি, আমার সমস্ত বন্ধু বান্ধবদের খাওয়াইছি, আরও আজকে কিছু বন্ধু বান্ধবদের খাওয়াবো। আর এই যে ব্যাংক থেকে টাকা উঠাইছি, একটা ব্লগ বানাইছি। ব্লগটা অত্যন্ত আবেগের, আমার একেবারে ইমোশনাল একটা ব্লগ বলতে গেলে আমার জীবনের সেরা ব্লগটাই আমি কালকে করছি। ব্লগটা ইনশাল্লাহ আগামীকালকে আপলোড দেবো, আপনারা দেখবেন। সর্বশেষ আবার আপনাদেরকে স্পেশালি thanks, আপনারা ছিলেন বিদায়, আপনারা আছেন বিদায়, আপনারা ভবিষ্যতে থাকবেন বিদায়। আমি এখন একটা ভালো পর্যায়ে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো একটা পর্যায়ে যাব। আপনারা আমাকে ভালোবাসতেন, এখনও বাসেন, এমনকি ভবিষ্যতেও বাইসেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জায়গা থেকে সবসময় আমার সেরাটা দিয়ে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।